বিভিন্ন দলের নাম ভাঙাইয়া গোটাটা দেশের মাধ্যমে চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম ব্যাপক আকারে বেড়ে গেছে। কিন্তু কেউ আমাকে গুলি করে মারি ফেলছে, আমি তাকে গুলি করে মারি ফেললে তার মাধ্যমে আমার মাধ্যমে পার্থক্যটা কি হলো?
লাল বাদশার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, লাল বাদশার আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জঙ্গল সলিমপুরে খাসের জমির কথা বলে জুজুর ভয় দেখিয়ে চাঁদাবাজি, মাস্তানি অতি দ্রুত নিরসন করা হবে বলে জানিয়েছেন আলীনগর বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াছিন।
খাট জমি কই সবাই জুজুর ভয় দেখাই, সব সময় একটা এখানে একটা জামলা ফাঁকে রাখি, চাঁদাবাজি করে, মাস্তানি করে, এগুলো আমরা অত দ্রুত গতিতে চেষ্টা করব এগুলো নিরসন করার জন্য। আমি
সতেরো অক্টোবর রোকন বাহিনীর পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবির প্রতিবাদ জানিয়ে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন।
আজকে আমার জোর দাবি হলো, এই রোকনের আপনার ভিডিও দেখছেন, আর গুলি করতে করতে আলীনগর এলাকায় ঢুকছে, বিভিন্ন জায়গায় সানগেট মারছে। এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার করা না হয়, আমরা ঢাকা চট্টগ্রাম রোড এবং রোকনের বাড়ি ঘেরাও করব। কখন যাব, কিভাবে যাব, সেটা আমরা কাউকে বলবো না।
সম্প্রতি জঙ্গল সলিমপুর আলীনগর এলাকায় চাঁদার দাবিতে সশস্ত্র সন্ত্রাসীরা হামলা চালায় বলে সমাবেশে অভিযোগ করেন বক্তারা।
আজকে আমরা সবাই একত্রিত হয়েছি শুধুমাত্র সন্ত্রাসের বিরুদ্ধে এবং সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য। পঞ্চাশ ষাট লাখ টাকার অস্ত্র কিনে দিয়েছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই পঞ্চাশ ষাট লাখ টাকা সত্তর লাখ টাকা অস্ত্রগুলো উদ্ধার করার জন্য। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে এই পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকার অস্ত্র যেন উদ্ধার করা হয়।
তুমি কি আমি রাস্তাঘাট করে আমার থেকে চাঁদা নাও? তুমি কি আমার বউকে তুমি হুমকি দাও? তুমি কি আমার সন্তানকে কবরস্থানে এক মাস আরো দিন বেঁধে রাখো? তোমার নেতৃত্ব, তোমার শাসন আমরা চাই না। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ভালো থাকতে চাই, আমাদেরকে ভালো থাকতে দেন।
আবার যদি এই সন্ত্রাসী রোকন, তোর অবস্থান কোথায় আমরা জানি, অপদার্থ কাপুরুষ, তোর অবস্থান কোথায় জানি। আরেকটি বার যদি ছিন্নমুল আলীনগর একটি টুস করে যদি দিন ছাড়া হয়, আল্লাহর কসম তোর ফকিরারের মসনদ রাখা হবে না। তছনছ করে দ্বিতীয় পাল্টা হামলাও কেন হবে?
রোকন উদ্দিন ডাকাত আমাদের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে, আমরা কেন তাকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দেব? দলের নাম ভাঙ্গাইয়া বিভিন্ন সময় বিভিন্ন মানুষ ক্ষেত্রে মানুষ থেকে ছিনতাই, রাহাজানি, এইখানে বিভিন্ন বিভিন্ন অপকর্ম করে করে আসছে সে।
ইয়াছিন ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এই সময় বক্তারা বলেন, রোকন উদ্দিন তার ভাড়া করা অস্ত্রধারী সন্ত্রাসীদের দিয়ে সলিমপুরে আধিপত্য বিস্তার করতেই এই ঘটনা ঘটিয়েছে। ঐক্যবদ্ধ এলাকাবাসীর প্রতিরোধের মুখে সশস্ত্র সন্ত্রাসীদের পনেরো জন সদস্য আটক হয়। পরবর্তীতে আটক হওয়া সন্ত্রাসীদের সীতাকুণ্ড মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করেন এলাকাবাসী।
গত চার তারিখে সকাল ভোর চারটায় বা চারটে হইতে পাঁচটার সময় এক হাজারের উপরে হবে চট্টগ্রামের মাধ্যমে এমন কোন ক্যাডার বাকি নেই, এমন কোন অস্ত্রধারী বাকি নেই তারা ভাড়া করেনি, সবগুলাকে নিয়ে এসে আলীনগর এলাকায় ছিন্নমূল এলাকায় ঢুকে দিছে। এরা এলো বাতারি গুলি ছাড়ছে, গুলি চালাতে চালাতে তাদের গুলির অবস্থা শেষ। তাদের কাছে পাওয়া গেছে পুলিশের খোয়া যাওয়া, থানা লুট হওয়া যেসব অস্ত্রগুলা তাদের কাছে পাওয়া গেছে, আমরা এগুলা পনেরো জনকে আমরা আটক করছি, বাকিগুলা পালাই গেছে। এই পনেরো জনকে সহ আমরা থানাকে হ্যান্ড ওভার করছি। থানা শনাক্ত করছে যে এগুলো পুলিশের থানা লুট হওয়ার গুলি। আমি আবারও বলছি, এই সীতাকুণ্ডটা আমার দরকার। কালকে আমি বলবো আমার দেশটা দরকার, পরশু বলবো পৃথিবীটা আমার দরকার। আর ভাই, আপনার ফ্যামিলিতে মানুষ আছে আমার জানা মতো মোটামুটি তিনজন। আমি এলাকার নেতৃত্ব দিই বা এলাকার যে পদে থাকি, আমি এলাকার নাগরিক হিসেবে হলেও আছি, আমারও তো একটা দায়িত্ববোধ আছে। কিন্তু আমার অবস্থান থেকে আমার দায়িত্ব আমি কতটুকু পালন করছি সেটাও দেখতে হবে। কিন্তু কেউ আমাকে গুলি করে মারি ফেলছে, আমি তাকে গুলি করে মারি ফেললে তার মাধ্যমে আমার মাধ্যমে পার্থক্যটা কি হলো? আমি আজকে সকল যারা ক্রাইম করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতা নিয়ে তাদের অবৈধ অস্ত্র যেগুলো আছে এগুলো যেন উদ্ধার করে নিয়ে আনা হয়। আজকে আমার জোর দাবি হলো, এই রোকনের আপনার ভিডিও দেখছেন, আর গুলি করতে করতে আলীনগর এলাকায় ঢুকছে, বিভিন্ন জায়গায় সানগেট মারছে। এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার করা না হয়, আমরা ঢাকা চট্টগ্রাম রোড এবং রোকনের বাড়ি ঘেরাও করব। কখন যাব, কিভাবে যাব সেটা আমরা কাউকে বলবো না। তার
সমাবেশে বক্তারা বলেন, সলিমপুরে রাজনীতির উপর ভর করে আর কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। সকল ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলব।
তোমাকে ধরতে বেশি সময় লাগবে না, তার কারণ তোমার উপরে এ ছায়া কে দিয়ে রাখছে আমরা সেটাও খুঁজে বাইর করব। ওকে প্রশাসনিকভাবে গ্রেপ্তার করে পুলিশের হ্যান্ড ওভার করে তার যত অবৈধ অস্ত্র আছে এগুলো যেন উদ্ধার করা হয়। আমাদেরকে লিঙ্ক রোডে নিয়ে রোকনিয়ার বাড়িতে নিলে পরিস্থিতি তখন অন্যদিকে মন নেবে। এটার জন্য কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি আমাদেরকে দায়ী করে তাহলে আমরা মনে করব সেই এটার পিছনে মদত দিচ্ছে। ক্রাইম এ পর্যন্ত যারা করছে সব লোকগুলা বাইরে থেকে আসছে, রাজনৈতিক ছত্রছায়া আসছে। এই রাজনৈতিক ছত্রছায়া এখানে আর কোনো ক্রাইম করতে দেওয়া যাবে না।
এই সন্ত্রাসীদের কালো হাত,
বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াছিন, মোহাম্মদ ওমর ফারুক, নুরুল ইসলাম, নুরুল হক ভান্ডারী, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ হাবিব সহ হাজারো ছিন্নমূলবাসী। বিক্ষোভ সমাবেশ শেষে প্রতিবাদী মিছিল বের করেন এলাকাবাসী। মোহাম্মদ শহীদুল ইসলামের প্রতিবেদনে NEWSDAY twenty four.